সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি। দেখো সকাল সকাল কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গেছে, কারণ সকালবেলাই তো লোকের কাজ থাকে বলো, তোমাদেরও যা কাজ আমারও তাই কাজ, সব সেরে তারপরে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি ড্রেস ফ্রেস চেঞ্জ করে। এরপরে দেখো আমি ঠাকুর ঘরটা ভালো করে মুছে নেবো, ভালো করে মুছে নিয়ে তারপর বাসনগুলো মেজে এরপরে তো টিফিন করতে হবে, কারণ সারা রাত না খাওয়া, সকালবেলা তো খেতেই হবে, না হলে আবার শরীরে জোর পাবো না, জোর না পেলে আবার রান্না বান্নাও করতে পারবো না। আর তো সকাল থেকে উঠে শুধু কি খাবো আর কি খাবো বলো তো, তিনবার চারবার খালি খাওয়ার চিন্তা। আর জানো তো বন্ধুরা, আমি না দু চার দিন তো ভিডিও দিতে পারিনি, তোমরা জান মানে ভিডিও তোমরা পাওনি, বুঝতেই পেরেছো যে দিদিভাইয়ের কিছু একটা হয়েছে। আমার একটু শরীরটা খারাপ ছিল জানো তো বন্ধুরা, আমি কালকেরেই ডাক্তারের চেক আপে গেছিলাম, ডাক্তারবাবু আবার চেক আপ করে আমাকে অনেক রকম ওষুধ দিয়েছে।
এই তো বন্ধুরা চলে এসেছি সকালে টিফিন বানাতে। রুটি হয়ে গেছে, এই যে দেখো, এই যে রুটি, গরম গরম ফুলকো রুটি আর দুধ, আর মায়ের জন্য হচ্ছে চা। আমরা দুধ রুটি খাবো, কারণ পাঁচশো দুধ জমে গেছে, আর দুধগুলোকে তো খেতে হবে বলো। আজকের আবার ফিরে দুধ দিয়ে যাবে আড়াইশো। কালকের আর পরশু দিনের দুধটা ফুটিয়ে খেয়ে নিচ্ছি, আর আজকের দুধটা আবার রেখে দেবো।
প্রতিদিন সকালে দুধ আর রুটি খাওয়াচ্ছে মা আমাকে। মা একদিন একটু অন্য ভালো কিছু টিফিন করো না, মোগলাই, এগ চিকেন মোগলাই, একটু কড়াইশুটির কচুরি।
কি করবো বল, হেলদি ব্রেকফাস্ট হচ্ছে এইসব, হাতে তৈরি রুটি।
আরে এই সব ডেলি ডেলি ভাল লাগে। মাঝে মাঝে একটু কড়াইশুটির কচুরি তরকারি সকালবেলা, ওগুলোও তো খেতে হবে। হ্যাঁ,
ওগুলো রাত্রে করে রাখবি, সকালবেলা ওইসব হয়। এই তো বন্ধুরা সকালে টিফিন করে নিচ্ছি। আবার ঘুরে ফিরে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে জানো তো। আর সকালবেলা তো দেখলেই দুধ রুটি আজকে টিফিন, তো ওই জন্য একটু রোদ্দুরে বসে বাগানের মধ্যে বসে খাচ্ছি, রোজই খাই। আবার আবার যেন রোদ্দুরটা বেশ ভালো লাগছে, কদিন একদম ঠান্ডা গরম পড়ে গিয়েছিল, আবার ঠান্ডা ঘুরে ফিরে এসছে।
এই দেখো আমাদের একটা চেনাশোনা এই কাকাটা নয় প্রত্যেক সপ্তাহেই প্রায় আসে, মানে আমার থাকলে আমি দিই, আবার অন্য লোকের থাকলে অন্য লোক দেয়। তাই কাকাটার কাছে অনেক ভাঙাচোরা সব জমে গিয়েছিল, ভাবলাম বিক্রি করে দিই, আবার ডাব্বাটাকে খালি করি, আবার তো ভর্তি হবে বলো, যেরকম প্রত্যেক দিন খেতে হয় খালি হয়ে যা, খালি করতে হয় আবার ভর্তি করতে হয় ওই রকম। তা দেখো অনেক কিছু ছিল সব দিয়ে দিলাম, দিয়ে কাকা বলছে তুমি কি নেবে বলো। অত কিছু দিয়ে জানো বন্ধুরা ক টাকা হয়েছে, মাত্র তিরিশ টাকা। তা তিরিশ টাকার মধ্যে এই যে এই সিলিভারের এই ছোট্ট মতো একটা গামলি নিয়ে নিলাম।
বন্ধুরা এই লাউ দিয়ে আর মটর ডাল দিয়ে একটু তরকারি করব, আর ডাল করব, আর একটু আলু সিদ্ধ করব বা আলু ভাজবো, যা হোক কিছু একটু করব।
চিকেনও নয়, মটনও নয়, কিচ্ছুই নয়, আমরা লাউ খাচ্ছি। রবিবারের দিন বন্ধুরা নিরামিষ, নিরামিষ নয়, পেঁয়াজ টেঁয়াজ খাবো, মানে মাছও নেই, মাছওয়ালা আসেনি আজকেরে, আর বাজারে আর গেলাম না, ভালো লাগছে না। একটু গেলে হয়তো হতো, বাজারে অনেক মাছ ছিল, ছেলেটাও গেল না, আমারও আর ইচ্ছা করলো না, সেই জন্য আর গেলাম না। তা যা বাড়িতে আছে তাই রান্না করি।
এই দেখো বন্ধুরা, তারপরে সকালবেলা সমস্ত কিছু পেট পুজো আরও সেরে এবার চলে এসেছি দুপুরের পেট পুজো করতে। দুপুরবেলাও তো পেট পুজো করতে হবে, টাইমে টাইমে না খেলে আবার শরীরও চলবে না। তা দেখো আজকের রবিবারের বাজার, কিন্তু আজকের আমাদের ডাল হচ্ছে, আজকের কিন্তু চিকেন ডে। কি করব বলো, ছেলে বললো মা সন্ধেবেলা দেখা যাবে, আর মাছওয়ালা দাদাও আসেনি। তা আমি আলু ভাজা, মুসুর ডাল, আর এই দেখো পাশের বাড়ির দিদির গাছে লাউ হয়েছিল, আমাকে আধখানা লাউ দিয়েছিল, ওই লাউ বা লাউটা দিয়ে আর মটর ডাল বেটে আমি তরকারি করছি। সত্যি বলছি বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মটর ডাল দিয়ে লাউ বাটা লাউটা তরকারি করেছি, এত সুন্দর খেতে হয়েছে যে কি বলবো। এই দেখো মা আমাকে মটর ডালটা বেটে দিয়েছিল, এই যে আমি এবারে ফোড়ন দিয়ে নিচ্ছি, মানে মটর ডালটা তেজপাতা পাঁচ ফোড়নের উপরে দিয়ে আর ডালটাকে ভালো করে একদম যেরকম করে বড়ি দেয় ওরকম করে একদম ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি যে তরকারি করা লাউটা ছিল সেটা ঢেলে দিলাম। এই দেখো আমার দুপুরের মেনু দেখে নাও, আলু ভাজা আর লাউ তরকারি আর ডাল। সত্যি বলছি মাছ মাংসর থেকে কিন্তু খুব সুন্দর খেয়েছি।
এই তো দেখো খেতে বসে গেলাম। টেবিলে ভীষণ রোদ লেগেছে জানো তো, শীতকালে টেবিলে বসে খেলে ভালো লাগে, আর এখন গরমকাল তো এত টেবিলে রোদ লেগেছে, হয়তো পর্দাটা দিয়ে দিলে হতো, তাও বলি নিচেই চল, নিচে বসেই খেয়ে নি। তা দেখলেই তো, এই তো আমি যা রান্না করেছি নিয়ে বসে গেছি খেতে। চলো ভাতটা খেয়ে নি।
লাউ হচ্ছে আমার ফেভারিট খাবার। লাউ, পেঁপে, বিট। তোমার ভালো লাগে পেঁপে?
হুম
আমরা হলাম সবজি ভক্ত।
দেখি লতির একটা থুলি বসানো। তা আমি বলি কে দিল? সে আমার পাশের বাড়ি এক দিদি, সে আমাকে লতি দিয়ে গেছে। তাই কি করবো, ফেলে দেবো? কুটে নিচ্ছি, কালকে রান্না করবো। আমার নাতি খুব খুশি, লতি খাবে, খুব খুশি। ডাল লতি খুব ভালো লাগে মা, খেয়ে দেখবে। হ্যাঁ, এই গরমে টকের ডাল আর লতি খুব সুন্দর লাগে খেতে, মনে হয় ওই দিয়েই ভাত খেয়ে নেবে, আর কিছু লাগে না।
দেখো বাবু মাংস নিয়ে চলে এসছে। মা খালি একশো বার বলছে মাংস নিয়ে আয়, মাংস নিয়ে আয়, রবিবার। তা বলে খাসির মাংস নিয়ে, আমি বলি না খাসির মাংস খাওয়ার পয়সা নেই। তাই দেখো মা আর আমি দুজনে মিলে ওই আমি কেটে দিলাম, মা আদা রসুনটা বেটে দিয়েছে, সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। বাবু বলছে আমি বানাবো। আর এই দেখো মাংস এখানে নিয়ে চলে এসছে, আর মুড়ি নিয়ে এসছে এক কিলো। এই যে আমি মুড়িটাও ঢেলে নিলাম।
মুড়িটাও ঢেলে নিয়েছি। আর এবারে বাবু মাংসটা বানাবে, আমাকে বলে তোমাকে করতে হবে না, আমি বানাবো। আমি তা কর তাহলে। আর আজকের দেখো তিজেল হাঁড়ি করে কিন্তু মাংস বানাচ্ছে। মাংসটা কিন্তু খুব ভালো হবে, কারণ হাঁড়িতে মাংস খুব ভালো হয়। তা আমাকে বললো করতে হবে না মা, আমি। তো বন্ধুরা মাংসটা কত সুন্দর কালার হয়েছে দেখো, দারুণ হয়েছে মাংসটা, সেন্টও বেরিয়েছে খুব সুন্দর। তা চলো আজকে রাত্রে মাংস আর মুড়ি খেয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে বন্ধুরা, অবশ্যই জানিও। তা চলো আমরা খেয়ে নিই। দারুণ হয়েছে বন্ধুরা, আর মুড়ি দিয়ে এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। তোমরা কোনোদিন মাংস আর মুড়ি খেয়ে দেখবে, দারুণ লাগে কিন্তু। আমাদের গ্রামের সাইডে আমরা খাই, কিন্তু শহরের দিকে হয়তো খাই না, কিন্তু আমরা মাংস মুড়ি খাই, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। আর এই যে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে খাওয়া হবে।